ডিআর মৎস্যচাষী ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলের প্রতি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, ভিডিওতে যে মাছগুলিকে লক্ষ্য করছেন এগুলি হচ্ছে নতুন বছরের অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের অরিজিনাল কার্ফু বা হাংরি মাছের পোনা। এই সমস্ত জাপানি কার্পু এবং হাংরি মাছ আপনি চাইলে আপনার পুকুর এবং বায়োফ্লক সহ যে কোনো ছোটো বড় সাধারণ জলাশয়ে একক এবং যে কোনো সাধারণ মাছের সাথে মিশ্র চাষ করতে পারবেন। আমরা এই মাছের পোনাগুলিকে পিস হিসাবে অর্থাৎ হাজার হিসাবে বিক্রয় করে থাকি এবং চাষ করার জন্য সমগ্র বাংলাদেশের সকল জেলায় জীবিত হোম ডেলিভারি করে থাকি এবং হোম ডেলিভারি চার্জ শর্ত সাপেক্ষে ফ্রি হয়ে থাকে। তাই যে সমস্ত ছোট ও বড় মৎস্যচাষী ও খামারি ভাইরা আমাদের কাছ থেকে এই মাছগুলিকে চাষ করার জন্য সংগ্রহ করতে চান, তারা চাইলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে এক্ষুনি কল করে মাছের পোনা অর্ডার করতে পারেন। মাছের দাম ফোনে আলোচনা করে নির্ধারণ করা হয়ে থাকে। তাই যারা মাছ সম্পর্কে বিস্তারিত তথ্য ও মাছের দাম সম্পর্কে জানতে চান অবশ্যই তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে মাছ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা এই মাছগুলিকে চাষ করবেন তারা পাঁচ থেকে ছয় মাসের মধ্যেই বাজারজাত করতে পারবেন। বাজার উপযুক্ত হয়ে থাকে। পাঁচ থেকে ছয় মাস এই মাছগুলিকে চাষ করলে এক একটি এক থেকে দেড় কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে এবং এই মাছগুলা বাসমান গুড়িদানা রেডিমেড বাজারে যেসব ফিড জাতীয় খাবার পাওয়া যায় এগুলো খেয়ে থাকে এবং ডুবন্ত খাবার হিসেবে সরিষার খোল, কুড়া, ভুসি ইত্যাদি এবং প্রাকৃতিক খাবারের উপর এই মাছগুলো নির্ভরশীল। তাই যারা মাছের পোনা সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।